কি কই রাখছে? আমার ঘর দুয়ারে কি দাম নাই?
তো আচ্ছা খান মাছ মহিলা রে, এই মহিলা, আপনার স্বামী যা জিজ্ঞেস করেন আপনার স্বামী কোন মোটর গাড়ি বের করেছে, আর এই যে আপনি তো দাঁড়ায় রইছেন, যদি এটা যদি আপনার শরীরে।
আমার জিনিসপত্রের কি দাম নাই? এই মেসকিরা খাইলো আমি না। হ্যাঁ হ্যাঁ, চুল মুল কি অবস্থা, হেনে গ্লাস করে রয়েছে, হেনে সামনে বাসাতে চলে গেছে, মা বেটির রাস্তার অবস্থা কি? বাবু ভাই, তাহলে এগুলো তুমি নিয়ে আসো, জগটা আমি লাই।
হ্যাঁ
আর আলামিন কোনে? আলামিন ডাক দি, কল যায় আমার জিনিসপাতি আমার ঘরে দিন সেট করে দেয় তাড়াতাড়ি
আচ্ছা, ওরে
আসো। কই আর একজন কোনে গেছে? এ পাইপ টাইপ কি কি অবস্থা, এখনো কাজ শেষই হয় নাই।
মনে তো হচ্ছে তাই।
এই আলামিন, আলামিন, এত ভারী জিনিসগুলো আমি আনতে পারি? উনি ভারী, হাতটা গরম। আরে কি অবস্থা, হ্যাঁ ঘর বাড়ির, হ্যাঁ এতে চেয়ারে বালু টালু, এখানে কি জ্ঞান ট্যান নাই নাকি? কি করে তুইছে? হ্যাঁ চুল মুল কি অবস্থা, হেনে গ্লাস করে রয়েছে, হেনে প্লেট, হেনে জগের মুখা, হ্যাঁ আর কি ব্যাপার? এই আলামিন, এই মোটর মাঝখানে গাড়া কিসের জন্য?
হ্যাঁ ভাবি,
হ্যাঁ
ভাই তো কইছে ওই জায়গা গাড়বে,
তোমার ভাই কইছে মানে আমি যে কইছিলাম যে মোটর একবার ওই কর্নারে গাড়তে, কই আপনারা কি এইসব জানি নাকি?
আমরা কি ওসব জানি নাকি? ভাই কইছে যে না সে নাই।
কালকে যে রাত্রে কথা হইলো যে মোটর গাড়বি হচ্ছে ওই কর্নারে, ওই কর্নারে এক সাইডে মোটর গাড়া থাকবি, তাই না? তাহলে মোটর কে হচ্ছে মাঝখানে গাড়লো? হ্যাঁ
আমারে ভাই কইলো এই জায়গায় গাড়বে, আমরা এই জায়গায় গাড়ছি। হ্যাঁ বাইক কোন গা আপনার
এই জায়গায় গাড়তেছি। রাত্রে যে তোমার ভাই বুঝাইলাম যে মোটরের যে কোনো একটা সাইডে গাড়ো, এই মাঝখানে মোটর গিয়ে যে মাইরে মাটির সাথে কি মিশা দিতে পারবে না?
এ ভাই, আবা, এই আবা, এই আবা, আপনি একটু ওদিকে যান তো, কাজ করে দেন, ডিস্টার্ব করেন না।
হ্যাঁ এই ভাই চুপ থাকেন তো, কি অবস্থা? তা আমার কথা কবে দেন না, কি ডিস্টার্ব করছেন?
কথা খবর দেবো, আপনি কাজের তো সরেন, কাজ করবে দেন তো, বেলা কোনে গেছে জানেন আপনি?
এই ভাই আপনি কেন কি আমি কইছি যে বসে থাকেন, সরেন তো। এই তোমার ভাই কোনে গেছে? হ্যাঁ
তা আচ্ছা বেদ্য মহিলা রে।
বাইক কোনে গেছে আমি জানি না তো, যে পাইপ মাইপ নষ্ট হয়েছে ওই জায়গা যা সাওয়াল পারলে কাজ করতেছে।
পাইপ টাইপ নষ্ট হয়েছে, একটা কথা কলে শোনে না। আমি কি করলাম, এই মোটর এরকম উঁচা থাকবি, উঁচা থাকবি না, মাটির সাথে প্লেন করে দিতে পারবে না?
আচ্ছা এটা আপনি কাক শুনেছেন?
হ্যাঁ এই ভাই চুপ থাকো তো, এই লোকটা এত কথা কয় কিসের লাগি রে?
আমার কাজে ব্যাঘাত করতে আল্লাহর রাস্তা আপনি সরে যান তো আনতেন,
এই কেউ কারোর ডিস্টার্ব হচ্ছে না, আপনার ডিস্টার্ব হচ্ছে কিসের জন্য?
আমার লোকের ডিস্টার্ব হচ্ছে।
যত সব আমার কথা খবর দেন শোনেন। এই তোমার ভাই ডাক দাও না কেন? ডাক দাও না কেন? ডাক দাও।
আচ্ছা ডাক দিচ্ছে, এত চেয়েছেন কে?
এ আপনি একটু সরে দাঁড়ান তো।
বিরক্ত করে বিরক্ত কিসের লাগে? লিভারের টাকা দিয়ে আসি, এত কথা কিসের লাগে? সরেন এখান থেকে। এই এলাম তোর ভাই কই রে? হ্যাঁ আরে কি এগুলো কি কই রাখছে?
এত
আমার ঘর দুয়ারে কি দাম নাই?
এত আচ্ছা খান মাছ মহিলা রে, এই মহিলা, আপনার স্বামী যা জিজ্ঞেস করেন আপনার স্বামী কোন মোটর গাড়ি বের করেছে, আর এই যে আপনি তো দাঁড়ায় রইছেন, যদি এটা যদি আপনার শরীরে লাগে এটা জরিমানা দিব কেটা?
আমার জিনিসপত্রের কি দাম নাই? এই মেসকিরা খাইলো আমি না। হ্যাঁ আমার গায়ে লাগলে আমি সেইভাবে দাঁড়াইছি, আপনি এত কথা কন কিসের জন্য?
আসলে আপনি তেরা একটা গাউরা একটা মহিলা।
আর আমার স্বামী এখানে গাড়বে কেন? ওই কর্নারে কইছে, আপনারাই এখানে গাড়তেছেন।
আপনার স্বামীকে যা এসে জিজ্ঞেস করেন, আর আপনি আমাকে বলছেন লেবার।
জি না, আপনি এখানে সুবিধার জন্য ওই কর্নারে গাড়লে তো ওইটি উঠা লাগবে, এর লাগি আপনারা কইছেন যে এই জায়গায় তে আবার কি আপনারা লেবারই গো?
আপনি আমাকে করছেন লেবার না? হ্যাঁ, আমরা কন্টাকে আইছি, আমরা লেবার না।
কোন টাকা কি টাকা দিলি আইছি, মাংনা লিয়ে আসি নাই। লেবারে লেবার কবি না কি কবি? হ্যাঁ কি কবি?
না আচ্ছা বেয়াদব মহিলারে দেখতেছি।
কিসের বেয়াদব? এই আলামিন, তোর ভাই ডাক দাও না কিসের লাগি?
অবশ্যই আপনি বেয়াদব,
হ্যাঁ ওই ডাক দিবার পাঠাইছি, সে কোনে গেছে?
ডাক দেবের পাঠাইছি, লোক পাঠাইছি,
ফালতু মহিলা।
লিভার টাকা দিয়ে লিভার লিয়ে আইছি, সে কি না কয় যে হচ্ছে ফালতু মহিলা।
কাজে গেছে।
আমি ফালতু মহিলা?
তা আপনি তো ফালতুই,
হ্যাঁ আমি ফালতু নাকি?
আচ্ছা ভাই আসছি, পাইপের কাজ করতেছে ওই জায়গা।
আপনি ফালতু না হলে আপনি লেবার করছেন, আপনার এত কিসের কথা?
কিসের তোমার সাথে আমি কথা কবি রাইছি?
এই কাজটা তো করছে আপনার অবশ্যই আমার সমস্যা।
তোমার সাথে কি আমি কথা কবি রাইছি নাকি? হ্যাঁ
এই যে এই যে এই যে এই যে লাইট লাইটের জরিমানা দেবে, এটা একটা আহত হইলে আপনি।
তোমরা দিবে?
হ্যাঁ, ওলে বাবা তোমরা দিবা কে?
আমি তো এখন তো কাজ বন্ধ করে দেওয়াবো, কারণ এই মাঝখানে মোটর গাড়ি রাত হলে ওই কর্নারে মোটর গাড়ি ঢুকাবো লাগবে।
আমার ঠেকা পড়ছে, আমার ঠেকা করছে। আমরাও গাড়বো না, আমার পেমেন্টটা দিবার কারণ আমরাও চলে যাচ্ছি, আমরা তো ঠেকা পড়ে নাই।
কিসের পেমেন্ট? মোটর গাড়া হয় নাই, আমি যেখানে কব সেখানে মোটর গাড়া লাগবে।
আপনার কথা হবে না, আপনি স্বামীকে ডাক দেন, আপনার স্বামীকে ডাক দেন।
কিসের আছে ডাকবেন? এই ডাক দাও না কিসের লাগে? হ্যাঁ
ভাই
এই অভদ্র
একটা
ওই পানি আসতেছে না, ওইটার কাজ
মহিলার সাথে আমি কথা বলার অনুমতি নাই।
লিভারের কত বড় সাহস হচ্ছে আমার সাথে হচ্ছে ইয়ে করতেছে।
করতেছে। পানি না আসলে আবার কাজ করবে না কিভাবে?
হ্যাঁ আমি যাচ্ছি, পানি না আসলে কাজ করবি কিসের লাগে?
তোরা কাজ করো। কি রে বাবা রে বাবা, খান্নাস মহিলা রে। জ্যাকি ভাই এইটা শেষ মাস ঘরে তুলে নিয়ে যাই রে আল্লাহ। এ তো খান্নাস, খালি খান্নাস করলে হবিলা রে ভাই, জানো না কি রাগটা উঠে গেছে আমার। আমার কয় লেবার, কি খান্নাস। হাই রে খোদা রে খোদা, জীবন শেষ। হ্যাঁ ভোল্টেজ কি কথা দেইছাও, আমার আবার কয়ে গেল কি লেবার, ওর কথা ভোল্টেজ অন্যরকম। এটা বাজে একটা মহিলা, নোংরা মহিলা, এরকম নোংরা মহিলা আমি জীবনে আমার জীবনে দেখিনি। আর ওই মহিলা যদি ভালোই হইতো, আমি এত করে লোকের সামনে যে কথা বলতো। ফালতু একটা মহিলা, যাই নিয়ে আসুক, জ্যাকি ব্যাগ ডেকে নিয়ে আসুক।